আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেক সুন্দর একটা দিন। আজকে রোদ একদম ঝলমল করছিল আকাশের উপরে। আর আজকে টেম্পারেচারটাও কেন যেন অনেক কম, কম বলতে মানে একটু গরম গরম, 8, 10, 11 এরকম চলছে। সকালে 8 ছিল, তারপরে 10, 11, এখন আমি বের হয়েছি 11 ডিগ্রি। তাই আমি একটু ঘুরতে গেলাম আশেপাশেই। আর এই জায়গাটা আমার খুব পছন্দের। এখানে যে কয়টা লেক আছে সেই কয়টা লেকের মধ্যে আমার এই জায়গাটা খুব বেশি পছন্দের। আর এই যে দেখালাম আমি নর্মাল একটা সোয়েটার পরেছিলাম। তো রাস্তাঘাট এত ফাঁকা, আর এটা যেহেতু উইকেন্ড না, উইকেন্ডের মধ্যে আসলে আমি কোথাও এখানে ঘোরাঘুরির যে জায়গাগুলো আছে সেগুলো যেতে পছন্দ করি না। এটা কিন্তু পুরোটা একটা জঙ্গলের মতো, জঙ্গলের ভেতরে সব কিছু মানে রিস্টোর করে। এখানে মাশরুম হয় সংগ্রহ করার সময়। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে হেঁটে যায় এবং যখন বৃষ্টি টিষ্টি হয় তখন এই ঢালু দিয়েই পানিটা গড়িয়ে মেইন রোডে পড়ে যায়, যার জন্য আসলে পানিটা এখানে থাকে না। আর এই ভিতর দিয়ে আমি হাঁটতে হাঁটতে এই যে দেখেন একদম পাহাড়ের উপরে মনে হচ্ছে এখন আমি আছি। এখান থেকে নিচে লেকটা পুরো দেখা যায়, এত সুন্দর ভিউ, মানে ভাষায় প্রকাশ করার মতো না। সো এখানে আমি কিছুক্ষণ থাকবো আর নিচে গিয়ে দেখাচ্ছি আমি কত উপরে আছি। সো এই যে দেখেন আমি কিন্তু নিচে চলে এসেছি, ওইখান থেকে আমি এইখানে এসেছি, ওই জায়গায় এতক্ষণ ছিলাম। আর এই যে সামনে আমার এত বড় একটা লেক, আর এখানে মানে একটা মানুষও দেখতে পাচ্ছেন না, কারণ আজকে উইকেন্ড না। আর আমি উইকেন্ডে বললাম যে আসতে পছন্দ করি না, কারণ উইকেন্ডে অনেক মানুষজন থাকে এখানে। আর এখানে আপনি এসে রিল্যাক্স করতে পারবেন না, সবাই ফ্যামিলি বাচ্চা কাচ্চা এইসব নিয়ে আসে, ওইখানে সবাই খেলাধুলা করে। তো আমি এইখানে আসলে কিছুক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ, কিছুক্ষণ না, অনেকক্ষণ বসেছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে বের হইনি যে ঘোরাঘুরি করে, কারণ যেহেতু দিন ছোট, রোদ চলে যায়, তাই আমি একটু ঘোরাঘুরি করার পরে খাওয়া দাওয়া করবো একটু মার্কেটের দিকে গিয়ে, কারণ রোদ বেশিক্ষণ থাকবে না আর আমার রোদটা খুব মিস করছি আমি। তো তারপরে আমি চলে এসেছি মার্কেটে। মার্কেটে আজকে আমি খাবো হচ্ছে বুফে। এই বুফের আমি একটা রিল দিয়েছি, আর এই বুফে খেতে আমার খুবই মজা লাগে। এখানে আপনি হালাল হারাম সব কিছু পাবেন। আপনি যদি না খেতে চান তাহলে আপনার মানে বলবে না যে আপনার চিকেন আছে বা কিছু, আপনি এখানে ভেজিটেরিয়ান সব কিছু পাবেন। আর আমি এখানে বেশিরভাগ সময় আসি হচ্ছে সালাদটা খাওয়ার জন্য। এখন আমি নিয়ে নিচ্ছি একটা জিমনিয়াকি, জিমনিয়াকি বা আলু পটেটো যেটা ফ্রাই, সেটা ওরা হচ্ছে একটু স্টিমড করে গ্রিল করে সটেড করে নেয়। আর এখন নিব হচ্ছে আমি এই যে কাটলেটটা দেখছেন, এটা হচ্ছে একটা ভেজিটেবল কাটলেট। এই কাটলেটটা খুবই মজা, আর মেয়েটা কাটলেট বানাচ্ছে। আর আমি এখানে চামচ পাইনি, আমার সাথে যে মহিলাটা আছে বয়স্ক, উনি আসলে ভুলে চামচটা ওনার প্লেটে নিয়ে গেছে, যার জন্য আমি বলছিলাম যে আমাকে একটা চামচ দেওয়া যাবে কিনা, এখানে চামচ আছে নাই। তারপর ও দেখে আমাকে চামচটা দিয়ে দিল। ওরা আসলে খুবই ফ্রেন্ডলি এখানকার মানুষজন। আমি অন্যান্য দেশের যে কটা দেশে আমার যাওয়া পড়েছে ওইসব দেশের তুলনায় আমি পোল্যান্ডে বা পলিশদেরকে আমি দেখেছি একটু রেসিজম ওদের মধ্যে একটু কম, ওরা একটু কম রেসিস্ট হয়ে থাকে। তো আমি আচ্ছা, মেয়েটা পরে খেয়াল করেছে যে চামচটা মহিলার প্লেটে, তখন মেয়েটা নিয়ে নিয়েছেন। আর আমি এইখানে এটা একটা ফিলেট ফ্রাই, মানে মাছের ফিলেট। তো এই ফ্রাইটাও খুব মজা, চিকেন আছে সাথেরগুলো যে চিকেন সবগুলো চিকেন কাটলেট, আর আরেকটা আছে ফিলেট মাছের, যেটা আমার দেখে অত একটা খাওয়ার মতো রুচি হয়নি। আর এই যে বলছিলাম সালাদগুলো, সালাদগুলো আমার এত মজা লাগে, ওদের সালাদগুলো খুবই খুবই মজার হয়। ওরা বিভিন্ন ধরনের সালাদ খায়, আর এর মধ্যে আমি কয়েকটা সালাদ খুবই পছন্দ করি, যার জন্যই আসলে মেইনলি ওদের কাছে আসা, ওদের এই দোকানটাতে স্পেসিফিকলি। ওদের সালাদ সবগুলোই টেস্ট অন্যরকম হয়। এখানে অনেক পদের সালাদ আছে, কিন্তু আমি দুই তিনটা সালাদ নেব আসলে। এই সালাদটা বেশি মজা, কারণ এটা আমি জানি না ওরা কীভাবে মায়োনিজ দেয়, এটা বোঝা যায়, কিন্তু আর বাকি কী কী দিয়ে যেন বানায়। আর অনেক ধরনের সবজি থাকে, কর্নস থাকে, শসা থাকে, সব কিছুই থাকে। তো আমার খাবার নেওয়া প্রায় শেষ। আর এখন এই যে দেখতে পেলেন খাবার কিন্তু এখানে ওয়েট হিসাবে, মানে এটার সিস্টেমটা বুফেটা, যে আপনার ওজনের ভিত্তিতে দামটা ওরা নির্ধারণ করে। প্রতি 100 গ্রামের জন্য 2 নাকি 3 জলতি যেন পড়ে। সো যাই হোক, এই যে আমার খাবার দেখতে পাচ্ছেন, এখানে তিন ধরনের সালাদ নিয়েছে, আর এটা হচ্ছে একটা ফিলেট মাছের, আর এই যে কাটলেটটা, আর এই যে আলু, আলুটা একটু কম নিয়েছি কারণ আমার সেদিন এমনিতে একটু গরম লাগছিল, আলু খেলে এমনিতেও গরম লাগে, তাই একটু আলু কম নিয়েছি। আর এই যে ভেজিটেবল কাটলেটটা আমার খুবই পছন্দ। আমি আপনাদেরকে একটু কেটে দেখাতে চাচ্ছিলাম, কিন্তু আসলে এক হাতে মোবাইল ধরে রেখেছি জন্য ভালো মতো কাটতে পারছিলাম না। তারপরে মোবাইলটা আমি সামনে রেখে এখন আমি খেয়ে নেব, তারপরে বাসায় চলে যাব। সো আশা করছি আপনাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে এবং পোল্যান্ডের আরও অনেক কিছু দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে এবং পেজটিকে ফলো দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।